আজকে আমরা Calculus 2 বইয়ের chapter 1 vector valued function এই বইয়ের আমরা আগে দুইটা ক্লাসে যে করছিলাম ডোমেন নির্ণয় এবং গ্রাফ লেখচিত্রের মাধ্যমে সমাধান করছিলাম। আজকে আমরা করব চাপ দৈর্ঘ্য। এই যে চাপ দৈর্ঘ্য আমি সূত্র লিখে রাখছি dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt। এদের রুট আছে আর একটা ইন্টিগ্রেশন আছে টি নট থেকে টি পর্যন্ত। এই যে রেঞ্জ, এই রেঞ্জের মান আমার দেওয়া আছে দেখেন, টি সমান 0 থেকে পাই পর্যন্ত বৃত্তাকার হেলিক্সের চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে তিতাস পাবলিকেশনস বইয়ের উদাহরণ 41 আমরা এখন সমাধান করতেছি, যেখানে দেওয়া আছে x equal cos t, y equal sin t, z equal t, t equal 0 থেকে পাই পর্যন্ত আমার এই বৃত্তাকার হেলিক্সের চাপ দৈর্ঘ্য বের করতে হবে। এই যে চাপ দৈর্ঘ্যের সূত্র আমি লিখে রাখছি এখানে, চাপ দৈর্ঘ্যকে এল দিয়ে প্রকাশ করা হয়। আমি এখানে লিখি এল ইকুয়াল ইন্টিগ্রেশন, রেঞ্জ দেওয়া আছে 0 থেকে pi, 0 to pi root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square dt। এটা হচ্ছে আমার চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। এখানে dx by dt, dy by dt, dz by dt এই তিনটা জিনিসের মান আমার এখন এখানে বের করা লাগবে। X এর মান দেওয়া আছে cos t, তাহলে ddt of x এর মান বসালাম cos। আমরা জানি, আমরা সেই ইন্টারমিডিয়েট থেকে শিখে আসছি, cos x কে যদি অন্তরীকরণ করা হয় তাহলে আমরা পাই মাইনাস sin আর এর সাথে একটা t আছে, তারপর dt of y, y এর মান আছে sin t, sin রে করলে হয় cos t, তারপর z এর অন্তরীকরণ করব dz by dt, sorry দুইবার লিখতে হলো, ddt of z এর মান t, এটা করলে হয় 1। এই যে তিনটা মান আমি বের করলাম, এই মান তিনটা আমি এখন এখানে বসাবো। Integration 0 to pi root over dx by dt এর মান আমরা পালাম মাইনাস sin t তার whole square plus dy by dt এর মান আমরা পেলাম cos t, cos t তার whole square plus dz by dt এর মান পেলাম আমরা 1, তার একটা স্কোয়ার সাথে আছে dt। এখন integration 0 to pi sin square t plus cos square t, যেহেতু মাইনাস আছে মাইনাস কি স্কোয়ার করলে হয় প্লাস হয়ে যায়, তাহলে আমরা পাবো sin square t plus cos square t, যার মান আমরা জানি 1 প্লাস 1 স্কোয়ার করলে 1 হয়, সাথে একটা dt আছে।
এটা হয় রুট ওভার 2, আর ডিটি কে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাই একটা টি, একে লেখা যায় 0 টু পাই। এখন যদি আমরা মান বসাই দেই তাহলে রুট টু ইন্টু টি এর জায়গায় পাই বসালে পাই মাইনাস টি এর 0 বসালে 0, তাহলে এখানে আমরা পাচ্ছি রুট টু পাই এবং সাথে লিখতে হবে একক। এই হচ্ছে আমার 41 দাগের আমার এইটা হচ্ছে চাপ দৈর্ঘ্য। এই যেভাবে করলাম প্রত্যেকটা অঙ্ক আমাদের এইভাবে করতে হবে। এখন এখান থেকে আমি আরো আপনাদের অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা আরো বাকি অঙ্কগুলো শুরু করি। এখন আমরা আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তিতাস পাবলিকেশনস বইয়ের উদাহরণ 42টা সমাধান করার চেষ্টা করব। উদাহরণ 42 আছে 1 0 0 বিন্দু থেকে 1 0 2 পাই বিন্দু পর্যন্ত আর অফ টি ভেক্টর মানে r vector of t cos t I sin t j plus t k একক ভেক্টর এর চাপ দৈর্ঘ্য বের করতে হবে। আমার দেখেন চাপ দৈর্ঘ্যতে প্রয়োজন হয় dx by dt, dy by dt, dz by dt এই তিনটা মান, এবং প্রয়োজন হয় এই যে ইন্টিগ্রেশন আছে ইন্টিগ্রেশনের আমার এই সীমা আর এই সীমা, এই তিনটা চারটা জিনিসের আমার প্রয়োজন হয়। তাহলে প্রথম আমাদের বের করতে হবে কি, প্রথম বের করতে হবে আমাদের এই সীমাস্থ মান। তার মানে ইন্টিগ্রেশনের নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা কি সেটা আমাদের প্রথমে বের করতে হবে। দেখেন যখন আমাদের 1 বিন্দু তখন আমাদের এখানে 1 বিন্দু, কোনো পরিবর্তন হচ্ছে না, মানে একটা নির্দিষ্ট বিন্দু, এই বিন্দু থেকে আরেকটা বিন্দু যাচ্ছে না, তার মানে এটা আমাদের বাদ। তারপর আছে 0 থেকে 0, এটা 0 বিন্দু, এটা 0 বিন্দু, কোনো পরিবর্তন হচ্ছে না। পরবর্তীতে বলছে 0 থেকে 2 পাই, মানে আমরা এখান থেকে একটা নির্দিষ্ট দূরত্ব পাচ্ছি, যেখান থেকে নির্দিষ্ট দূরত্ব পাচ্ছি 0 থেকে 2 পাই, তাহলে এইটা হচ্ছে আমাদের নিম্ন সীমা টি নট, এটা হচ্ছে আমাদের ঊর্ধ্ব সীমা টি। তাহলে আমরা পেলাম ইন্টিগ্রেশনের যে সীমাস্থ মান, নিম্নমান এবং ঊর্ধ্বমান আমরা পেলাম। এখন আমাদের প্রয়োজন হবে এক্স ওয়াই জেড এর মান। যখন আমরা এক্স ওয়াই জেড এর মান পাবো না, এরকম দেওয়া থাকবে, তখন আমরা একে একটা সমীকরণের সাথে তুলনা করব। সমীকরণটা হচ্ছে আর ভেক্টর সমান এক্স I একক ভেক্টর, ওয়াই জে একক ভেক্টর, জেড কে একক ভেক্টর। যখন তুলনা করব দেখেন এখানে আমরা পাচ্ছি x equal cos t, y সমান sin t আর z সমান t। এই হচ্ছে আমার মানগুলো আমি এভাবে বের করলাম। এখন এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম, জেড এর মান আমরা পেলাম এবং ইন্টিগ্রেশনের যে নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা সে মানগুলো আমরা পাইছি। এখন আমরা কি করব, চাপ দৈর্ঘ্যের যে সূত্র আছে সেই সূত্রে মানগুলো বসায় দেব। চাপ দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র এল সমান ইন্টিগ্রেশন অফ, যেহেতু নিম্নমান 0, 0 থেকে 2 পাই, 0 টু 2 পাই, সূত্র হচ্ছে রুট ওভার dx by dt, আমি মানগুলো একবারে লিখে নিয়ে আসি। প্রথম বের করতে হবে dx by dt, x এর মান যেহেতু cos t, তাহলে d dt of cos t এখান থেকে আমরা পাই মাইনাস sin t। তারপরে পাবো dy by dt, y এর মান যেহেতু sin t, তাহলে ddt of sin t সমান cos t। তারপরে পাবো dz by dt, ddt of z এর মান আছে আমার t, যেখান থেকে আমরা পাই 1। এই তিনটা মান এখন আমি এইখানে বসাই দেবো। প্রথমে ছিল dx by dt whole square, dx by dt জায়গায় আমরা পেলাম মাইনাস sin t তার হোল স্কোয়ার, তারপরে ছিল dy by dt whole square, যেখানে আমাদের আছে sin t, তাহলে sin t whole square, তারপর আছে dz by dt whole square, যেখানে আমরা পাইছি 1 হোল স্কোয়ার একটা dt আছে। এখন integration 0 to 2 pi sin square t plus, sorry এখানে একটা cos t হবে, এটা হচ্ছে cos t, sin square t plus cos t whole square, এটা মানে আমরা জানি 1, 1 প্লাস 1 স্কোয়ার করলে হয় 1, তাদের রুট dt, তাহলে একটা রুট 2, আর dt কে যদি ইন্টিগ্রেশন করা হয় আমরা শুধু একটা t পাই, মান 0 to 2 পাই। এখন আমরা মান বসাই দেব, রুট ওভার টি এর জায়গায় 2 পাই মাইনাস 0, তাহলে আমরা পাচ্ছি 2 রুট 2 পাই, 0 গুণ করলে হয় 0 একক। এই হচ্ছে আমার এক্সাম্পল 42-এর চাপ দৈর্ঘ্য। চাপ দৈর্ঘ্য হচ্ছে 2 রুট 2 পাই একক। এইভাবে আমরা এই অধ্যায়ের সমস্ত অঙ্কই করতে পারবো। আমরা যত অঙ্কই দেখবো না কেন শুধুমাত্র আমাদের এই এখান থেকে এক্স ওয়াই জেড এর মান একটু বের করতে হবে, আর এই যে সীমাস্থ মানগুলো, এই যে কোনটা থেকে কোন মান যাবে এগুলো আমাদের নির্ণয় করতে হবে। তাছাড়া সমস্ত অঙ্ক সব একই। এগুলো যদি আমরা ধরতে পারি, বের করতে পারি, তাহলে চাপ দৈর্ঘ্যের সূত্রগুলো একদম ইজি, চাপ দৈর্ঘ্যের ম্যাথগুলো একদম ইজি ম্যাথ, এগুলো আমরা খুব সহজেই করতে পারবো। এখন আমরা আরো কিছু অঙ্ক সমাধান করব। চলুন আমরা আরো কিছু অঙ্ক সমাধান করি। এখন আমরা উদাহরণ 43-এর 2 দাগ সমাধান করব। 43-এর 2 দাগে বলছে x equal 1 by 2t, y equal 1 by 3 1 minus t root of to the power 3 by 2, z equal 1 by 3 into 1 plus t to the power 3 by 2, এবং যেখানে মান দেওয়া আছে -1 থেকে শুরু করে +1 পর্যন্ত, -1 থেকে শুরু করে +1 পর্যন্ত, এটা আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমে আমাদের দরকার dx by dt এর মান, এখানে আছে 1 by 2t, dt of x এর মান 1/2 ইন্টু টি। এখানে 1/2 ধ্রুবক পদ, যখন এখন ধ্রুবক পদ থাকে ধ্রুবক পদকে আমরা ধ্রুবক পদকে আমরা ডিফারেন্সিয়েশন করতে পারি না, ধ্রুবক পদ থেকে যায়। আর টি কে যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় আমরা পাই 1, তাহলে এখান থেকে 1/2। তারপর ওয়াই কে যখন আমরা করব dt of Y এর মান আছে 1/3 1 minus t to the power 3/2, তাহলে 1/3 1 minus t to the power 3/2, 1/3 আমরা রেখে দেব। পরে এইটুকু দেখেন, এইটুকু হচ্ছে আমাদের x to the power n এর সূত্র। X to the power n এর সূত্র হচ্ছে n x to the power n minus 1। তাহলে এখানে n যেহেতু পাওয়ার, তাহলে 3/2 সামনে চলে আসবে, ইন্টু n চলে আসলো, x মানে 1 by t, sorry 1 minus t to the power n minus 2, n minus 2 মানে পাওয়ার, পাওয়ার আছে 3/2 মাইনাস 1। এই হচ্ছে আমার সূত্র। তাহলে এখান থেকে দেখেন এই 3 আর 3 কাটে, থাকে 1/2 into 1 minus t। 3/2 থেকে আমরা যদি 1 বিয়োগ করি তাহলে দেখেন কত হয়, 3/2 মাইনাস 1 লসাগু 2 3 মাইনাস 2, এখানে থাকে 1/2, তাহলে পাওয়ার 1/2। এখন dz by dt এটা আমরা করব, ddt of z, z এর মান আছে 1/3 1 plus t, 1/3 1 plus t to the power 3/2। এটা এখানেও সেম সূত্র, 1/3 থেকে যাবে যেহেতু ধ্রুবক পদ, 1/3 ইন্টু এটা x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র হচ্ছে n x to the power n minus 1, একটু আগে আমরা একটা করলাম। n এর মান 3/2 x to the power n minus 1। এখন 3/2 মাইনাস 1 করে এখানে হয়েছিল 1, তাহলে এখানেও এটা থাকবে 1/2 1 প্লাস টি, এখান থেকে 1/2 হবে। তাহলে dx by dt, dy by dt এবং dz by dt, এই যে তিনটা মান আমরা বের করে ফেলছি। এখন আমরা চাপ দৈর্ঘ্যের সূত্র এল এর মান, এল এর সূত্রে আমরা এটা বসাই দেব। এল সমান আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন এর নিম্ন মান এবং ঊর্ধ্ব মান দেওয়া আছে -1 থেকে +1, -1 থেকে +1 আমরা বসালাম। তারপর root over dx by dt এর মান আমরা জানি 1/2 পাইছি, dx by dt whole square plus dy by dt whole square, dy by dt এর মান 1/2 into 1 minus t to the power 1/2 তাদের whole square plus dz by dt whole square 1/2 into 1 plus t to the power 1/2 তাদের হোল স্কোয়ার ইন্টু dt।
এটা হচ্ছে dx by dt whole স্কয়ারের মান, dy by dt whole স্কয়ারের মান, এটা dz by dt whole স্কয়ারের মান। এখন ইন্টিগ্রেশন -1 -1 থেকে +1, এটা হয় 1/4 প্লাস, যেহেতু হোল স্কয়ার তাহলে 1/2 এর হোল স্কয়ার করলে হয় 1/4, আর এখানে 1 মাইনাস টি থেকে যাবে। 1 minus t to the power 1/2 কে যদি হোল স্কয়ার করা হয় তাহলে এই দুই আর এই দুই কাটাকাটি হয়ে যায়, থাকে শুধুমাত্র 1 মাইনাস টি প্লাস এখানে হোল স্কয়ার, তাহলে 1/2 এর হোল স্কয়ার করলে হয় 1/4 প্লাস এখানে হোল স্কয়ার করলে হয় এই দুই এই দুই কাটাকাটি হয়ে যায়, তাহলে থাকে শুধুমাত্র 1 প্লাস টি, এখানে প্লাস হবে না, গুণ চিহ্ন আছে, ইন্টু ডিটি, এদের সবার উপরে একটা রুট আছে। এখন আমরা জাস্ট এখানে গুণ করে দিব, integration -1 to t, -1 to 1, 1/4, 1/4 সাথে গুণ করলে হয় 1/4 একে 1/4 minus 1/4 t plus 1/4 plus 1/4 t into dt, এদের মাথায় একটা রুট আছে। -1/4 t plus 1/4 t কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে থাকে -1 to 1, 1/4 1/4 1/4, তিনটা 1/4 যদি আমরা যোগ করি, দেখেন লসাগু হয় 4, আর উপরে 1 প্লাস 1 প্লাস 1, তাহলে এখানে থাকে 3/4, এটা হয় 3/4 root over dt। Integration -1 to 1, এটা হয় √3 √3/2 into dt, এখানে করলাম। তারপর ধ্রুবক পদ সামনে নিয়ে আসলাম √3/2, আর dt কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাই টি, এখানে -1 থেকে 1, এখন মান বসাবো √3/2 1 minus -1 √3/2 1 plus 1, এখানে আমরা বসালাম √3/2 1 প্লাস 1 মানে 2, দুইটি কাটাকাটি হয়ে গেল √3 একক। এইটা হচ্ছে আমার চাপ দৈর্ঘ্য। এক্সাম্পল 43-এর 2 নম্বরে যে চাপ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে এই √3 একক। এখন আমরা আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এক্সাম্পল 44-এর 2 নাম্বার সমাধান করব। এখানটায় বলা যায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে 44-এর 2 দাগ, এখানে বলছে এফ ভেক্টর অফ টি সমান t square I vector plus cos t plus t sin t j একক vector plus sin t minus t cos t একক ভেক্টর, যেখানে আমার রেঞ্জ দেওয়া আছে 0 থেকে পাই পর্যন্ত। এখানে সর্বপ্রথম আমরা কি করব, dx by dt, dy by dt এবং dz by dt এর মান বের করব। তাহলে প্রথম দরকার হবে x এর মান, y এর মান, z এর মান। সেটা আমরা কিভাবে বের করব?
সেটা আমরা একটা সমীকরণের সাথে তুলনা করব। যেহেতু আমাদের এক্স ওয়াই জেড এর মান দেওয়া নেই, তাহলে আমরা এই যে সমীকরণ আর ভেক্টর সমান এক্স I একক ভেক্টর প্লাস ওয়াই জে একক ভেক্টর প্লাস জেড একক ভেক্টর, এখানে এক্স সমান টি টি স্কোয়ার, ওয়াই সমান cos t plus t sin t, z সমান sin t minus cos t। এই হচ্ছে আমার তিনটা মান। এখন আমরা dx by dt, dy by dt এবং dz by dt এই তিনটা মান আমরা বের করব। প্রথমে dx by dt এর মান, x এর মান দেওয়া আছে t square, যেখানে আমরা পাই 2t। তারপরে y এর মান বের করব, ddt of y, y এর মান আছে cos t plus t sin t, cos t plus t sin t। এখানে cos কে করলে আমরা পাই minus sin t plus t sin t। এটা এখানে আমাদের ইউভি মেথড অ্যাপ্লাই হবে। t কে যদি ইউ ধরি, sin কে যদি টি, sin t কে যদি ভি ধরি, তাহলে u কে রেখে যখন v কে করব তাহলে cos t plus sin t কে রেখে যখন আমি t কে করব তখন 1। তাহলে এখানে এই sin t sin t কাটে থাকবে t cos t। এটা হচ্ছে dy by dt এর মান। এখন আমরা বের করব dz by dt এর মান। Ddt of z, z এর মান আমার এখানে আছে sin t minus cos t। এখানে আমাদের ইউভি সূত্র অ্যাপ্লাই হবে না, কারণ আগে দেখেন t sin t ছিল, এখানে আমাদের কোনো t sin t double পদ নেই। sin t কে যখন আমরা অন্তরীকরণ করব তখন পাবো cos t, আর cos t কে যখন আমরা অন্তরীকরণ করব তখন পাবো মাইনাস sin t। তাহলে এখানে পাচ্ছি cos t plus sin t। এটা হচ্ছে আমাদের dz by dt এর মান। সরি, আমাদের লেখা ভুল হয়ে গেছে। এখানে দেখেন sin t minus t cos t আছে, এখানে একটা t আছে, এখানে t cos t। তাহলে এখানে sin t কে যখন করব তখন আমরা পাবো cos t minus, এখানে uv সূত্র অ্যাপ্লাই হবে, t কে রাখলাম, cos t করলে পাই minus sin t plus cos t, আর t কে করলে হয় 1। তাহলে cos t মাইনাসে মাইনাসে প্লাস t sin t মাইনাসে প্লাসে মাইনাস cos t, cos t কেটে যায়, তাহলে থাকে t sin t। তাহলে dx by dt এর মান পেলাম 2t, dy by dt এর মান পেলাম t cos t, dz by dt এর মান পেলাম t sin t। এটা আমি এখন চাপ দৈর্ঘ্যের সূত্র, সেই সূত্রেই বসাবো।
এল সমান 0 to pi dx by dt এর মান পেলাম 2t তার whole square plus dy by dt এর মান পেলাম টি cos টি তার হোল স্কোয়ার, dz by dt এর মান পেলাম টি sin টি তার হোল স্কোয়ার অফ dt। এখানে 0 to pi 2t whole square করলে হয় 4t square plus এটা করলে হয় t square cos square t plus t square sin square t of dt। 0 to pi এখানে থাকবে 4t square plus এখান থেকে টি স্কোয়ার কমন নেব, কমন নিয়ে থাকে cos square t plus sin square t of dt। এখানে 0 to pi এখানে থাকবে 4t square plus t square cos square t sin square t এটা মানে 1 ইন্টু dt, তারপর ইন্টিগ্রেশন 0 to পাই, এখান থেকে যদি আমি টি স্কোয়ার কমন নেই তাহলে পাবো t square into 4 plus 1 তার রুট ওভার ইন্টু dt। এখানে ইন্টিগ্রেশন 0 to pi টি স্কোয়ারের রুট করলে হয় শুধুমাত্র টি, 4 আর 1 5, তাদের রুট এখানে dt। তাহলে ধ্রুবক পদ আমি সামনে নিয়ে আসলাম, আর টি কে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে আমরা এখানে পাই t square by 2 0 to pi, এখানে √5 বাই 2 টি স্কোয়ারের জায়গায় পাই স্কোয়ার মাইনাস 0, এখানে আমরা পাচ্ছি √5 বাই 2 পাই স্কোয়ার একক। এইটা হচ্ছে আমার এক্সাম্পল 44-এর চাপ দৈর্ঘ্য সূত্র। এই ক্লাসের মাধ্যমে আমাদের এই অধ্যায়ের যত চাপ দৈর্ঘ্যের অঙ্ক ছিল সবগুলো সলভ করে ফেলছি। বাকি যে একটা দুটো ম্যাথ আছে আপনারা সবাই নিজেরা সমাধান করবেন। যদি কোনো অঙ্কের সমস্যা হয় তাহলে আপনারা আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে এবং হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করবেন। আশা করি প্রত্যেকটা অঙ্কই সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা অঙ্কই সমাধান করে দেওয়ার। পরবর্তী যে ক্লাসগুলো হবে আপনারা সবগুলো মনোযোগ সহকারে করবেন এবং এই ক্লাসগুলো করার সাথে সাথে আপনারা সবগুলো নিজেদের প্র্যাকটিস করবেন। এই ধরনের অঙ্ক যতগুলো বইতে দেওয়া আছে সবগুলো করে ফেলবেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।